কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকে চাই দেখি অবাক গুনে যাই আমি।
শৌচালয়ে লুকিয়েও লাভ হলো না, এবার পরকীয়ায় হাতে নাতে ধরা পড়লো এক গৃহবধূ এবং এক যুবক। তাদেরকে ধরে গণধোলাই দিল স্থানীয়রা। মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গার ছোট্ট শিমুলগুড়িতে রাতবিরাতে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো এক যুবক। সদ্য পার হয়েছে প্রেমের সপ্তাহ। এর মধ্যে 4 বছরের সম্পর্ক ভেঙে স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দিল যুবক। শুক্রবার সেই প্রেমিকের বাড়িতে বিয়ের আয়োজন করা হয়েছে। গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। পুলিশকে যুবককে নিয়ে আসার সময় স্ত্রীকে নিয়ে এসে যুবকের হাতে সঁপে দেয় স্বামী। প্রথম দিকে হতভম্ব হয়ে পড়েন স্থানীয়রা। কিছুটা সময় পরে সবাই যুবকের প্রশংসা করেছেন। বর্তমানে প্রেমিকের বাড়িতেই রয়েছে গৃহবধূ। পুলিশ ওই যুবককে থানায় নিয়ে যায়। একই সঙ্গে গ্রাম্য সালিশিতে ওই গৃহবধূর স্বামীর ইচ্ছাতেই ওই পরকীয়ায় লিপ্ত যুবকের সঙ্গে সেই গৃহবধূর বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। জানা যায়, বিগত 4 বছর আগে তাদের বিয়ে হয়। স্বামী ভিন রাজ্যে কাজ করতে যায়, আর সেই সুযোগ নিয়ে স্থানীয় যুবকের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হন গৃহবধূ। অন্যদিকে ওই গৃহবধূর স্বামী বলেন, স্ত্রী যদি সুখে থাকে আমার আপত্তি করার কিছু নেই, আমি আমার মতো থাকবো। স্থানীয় বাসিন্দারা বলছেন, ওই যুবক উদার মানসিকতা দেখিয়েছে, না হলে কি করে স্ত্রীকে অন্যের হাতে তুলে দেয়। গ্রামবাসীদের সামনেই স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেওয়ার ঘটনায় গোটা এলাকায় শোরগোল পড়ে গিয়েছে।
আচ্ছা, কি হয়েছিল?
ওই ছেলেটা আসছে, আসি ঘরে ঢুকছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তারপরে মানে খোঁজ পায়া, রাতিও হয় নাই, 7টার মধ্যে খোঁজ পায়া আর কি দুই চারজন মানে জ্বরে ওই আটকাইছে ঘরের মধ্যে।
হুম। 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 আচ্ছা, আচ্ছা, একদম।
আটটিংয়ে লেট্রিনের মধ্যে, লেট্রিনের হাতে নাতে ধরছে।
আচ্ছা, মানে হাতে নাতে ধরছে? আচ্ছা, ধরার পরে আপনার কি?
তারপরে আজ আনিয়ে এখানে গাছের মধ্যে আটকাইছে
আচ্ছা, আটকানোর পরে বেঁধে রাখা হয়েছিল?
নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, এরকম করছে।
বেঁধে রাখা হয়েছিল।
করিয়ে।
আচ্ছা, পরে প্রধান পঞ্চায়েত এসে?
প্রধান আইসে না, এই পঞ্চায়েত এসেছিল।
আচ্ছা।
পঞ্চায়েত আসিয়া পরে ওই পুলিশে ফোন করিয়ে আনিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তা
ওই মামার বেটা ভাই আর কি।
আচ্ছা, তা ওই বউকে আচ্ছা, ছেলে নেবে না।
নিবে না বলে, ছেলে নিবে না। হ্যাঁ।
তাহলে ওই ছেলের সঙ্গেই এখন বিয়ে হবে।
হ্যাঁ, বিয়ে হবে।
আচ্ছা।
কালি না ওই যে ছেলের বাপের সাথে, বাপের হাতে তুলে দিছে পুলিশ।
হুম। মানে ওই অবস্থাতেই ধরা পড়ে তো?
হুম।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
ওর নাম পত্নেশ্বর।
বর্মন।
হুম, বর্মন।
আর এটা হচ্ছে ছোটো শিমুলগুড়ি।
ছোটো সময়।
ঠিক।